দীর্ঘদিন যাবৎ কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ বন্ধ থাকার পর RAIGANJ সাংসদ কার্তিক চন্দ্র পালের উদ্যোগে পুনরায় রেলপথের নির্মাণের কাজ উদ্যোগ নিয়েছে রেল দফতর। ইতিমধ্যেই রাজ্য প্রশাসনকে চিঠি করে জমি অধিগ্রহণের আবেদন করেছে রেল দফতর। সেই মোতাবেকে রাজ্য মারফত উত্তর দিনাজপুর জেলার প্রশাসন জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ যাবে ধনকৈল ও বোচাডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে। মঙ্গলবার জেলা প্রশাসনের নির্দেশ অনুসারে ধনকৈল অঞ্চলের সভাকক্ষে দুইটি মৌজার কৃষকদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ধনকৈল অঞ্চলের প্রধান ধৃত রায় বর্মন, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি ও জেলা প্রশাসনিক আধিকারিকেরা। উল্লেখ্য, যদিও প্রক্রিয়াটি দু হাজার এগারো সালে শুরু হয়েছিল, কৃষকদের প্রতিরোধের ফলে প্রকল্পটি দীর্ঘ সময় ধরে স্থগিত রাখা হয়েছিল। সম্প্রতি রেলওয়ে বোর্ড নির্মাণ পুনরায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছে, যা স্থানীয় কৃষকদের মধ্যে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রস্তাবিত রেলপথটি সম্পন্ন হলে এই অঞ্চলে যোগাযোগ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। তবে এর অগ্রগতির নির্ভর করছে ভূমি সম্পর্কিত বিরোধের শান্তিপূর্ণ সমাধানের উপর। সরকার অতীতের অভিযোগ তুলে ধরেন, বলেন, দু হাজার এগারো সালে রেল কর্তৃপক্ষ কৃষকদের সাথে পরামর্শ না করেই জমি অধিগ্রহণ শুরু করে। এখন এই প্রকল্পটি পুনরায় চালু হওয়ার সাথে সাথে কালিয়াগঞ্জে ছশো উনত্রিশ একর জমির প্রয়োজন। কৃষকরা যাতে তাদের পরিবারকে ভরণ পোষণ করতে পারে তা নিশ্চিত করার জন্য আমরা যথাযথ ক্ষতিপূরণের উপর জোর দিচ্ছি।
ম্যাডাম, আজকে কি নিয়ে আপনার পঞ্চায়েতের কাদেরকে নিয়ে এবং কি উদ্দেশ্যে আজকে বৈঠক ছিল?
আমাদের আজকে কালিয়াগঞ্জ থানায় ধনকৈল জিপি, ধনকৈল সংসদ এবং মধ্য দুর্গাপুর রেলপথ নিয়ে বসানো হয়েছিল।
অ্যাপ্রুভ বাই উত্তর দিনাজপুর, মানে এসডিও লেভেল থেকে অ্যাপ্রুভ করে দিয়েছে ওরা।
আলোচনা ছিল কৃষক বন্ধুদের ভাইদের নিয়ে।
এখন শুধু পেমেন্টে করলেই পেমেন্ট এখানে পেমেন্ট পেমেন্ট
কোন রেলপথ, কোন রেলপথে?
কালিয়াগঞ্জ টু থেকে বুনিয়াদপুর রেলপথ,
সব আইডি টাইডি হয়ে গেছে।
হুম,
কারণ এটা দীর্ঘদিনের দাবি ছিল। এই রেলপথ হলে জনসাধারণের সুবিধা হবে, আমরা দ্রুত তাড়াতাড়ি দক্ষিণ দিনাজ উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুরে পৌঁছাতে পারবো, এই আশা রাখছি।
আধার নাম্বার দিয়ে নাই নাই, ওইটা দেখা যাবে না, লক্ষ্মী ভাণ্ডার।
আগা এটা যাতে দ্রুত তাড়াতাড়ি সম্ভব হয়,
সেটা বলতে পারছি না, সেটা তো জেলা থেকে অ্যাপ্রুভ করে দিয়েছে, এখন পেমেন্ট না করলে কি করতে পারবো?
আর সেটা চেষ্টা হবে তো।
হ্যাঁ, চেষ্টা করছি।
না, হয়নি এখনো।
কৃষকদের সাথে কি মেন কৃষকরা কি বললেন, কৃষকদের সাথে কি বার্তা উঠে আসে?
এটা অ্যাপ্রুভ হয়েছে বাইশ এগারো দু হাজার চব্বিশে অ্যাপ্রুভ করেছে, যে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ বাই।
কৃষকদের বার্তা উঠে আসলো যে ওনাদের জমি যাচ্ছে রেলপথের উপর দিয়ে।
আচ্ছা, তাদের দাবি অন্য কিছু দাবি, অর্থ বা রেল তো একটা
এই যে পেমেন্ট অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা নিলাম, এখন নতুন করে জমা দিয়ে লাভ নেই,
হ্যাঁ, সে তো দাবি থাকবে, সেটা তো একদিনে আমাদের সম্ভব হবে না, সেটা আরও বসানো হবে,
এখন এন্ট্রি করবে না, যখনই দেখবে তখনই বলে হয়ে গেছে এটা।
তারপরে সম্ভব।
তারপরে সম্ভব হবে।
এই রেলপথ হলে কতটা সুবিধা হবে?
এই রেলপথ হলে সবার সুবিধা হবে যে আমরা যেটা আমাদের সময় লাগে সেটা আমরা মানে দ্রুত যেতে পারবো।
রেলপথ দিয়ে।
আপনার নাম?
সুধীর রায়, লক্ষ্মীপুর।
বাড়ি কোথায়? এই দেখা যাচ্ছে যে এখান থেকে রেল- রেলের যে জমি অধিগ্রহণের চিহ্নিতকরণ রয়েছে সেটা আবার পুনরায় কাজ শুরু হওয়ার উদ্যোগ নিয়েছে প্রশাসন, উম, কি বলবেন?
আচ্ছা, ওইটাই তো না, খুব ভালো হবে,
এই রেলের কাজটা সম্পূর্ণ হলে ক- কি কতটা লাভ হবে আপনাদের?
সবারই লাভ হবে, মানুষের জন্য সবারই লাভ, পাবলিকেরও লাভ, সবাইদের ইউনিয়নেরও লাভ, সবাইয়ের লাভ লাভ হবে,
কী ধরনের লাভ হবে?
যে চলাচলের রাস্তার লাভ হবে, সব কিছু লাভ হবে।
তো আহ, আপনি তো শুনেছিলেন যে আজকে মিটিং হচ্ছে,
হ্যাঁ, আজকে শুনলাম, কাল কালকেই শুনছি যে মিটিং হবে অঞ্চলে, ওই মাইকে বলতেছে ঘুঁটির ওইখানে।
কীভাবে শুনেছিলেন? কীভাবে শুনেছিলেন?
আর আমাদের বাড়ি হলো শেষ সীমনা লক্ষ্মীপুরি, এইটাই শুনছি।
কত এই রেল প্রকল্পটা কতদিন আগে শুরু হয়েছিল?
শুরু তো অনেক দিনই হয়ে গেছে,
তো কেন মাঝখানে হয়নি কেন?
ওইটাই তো বলে যার যার জমি ভাগে বসে তার তার বলে বন্ধ আসলো নাকি।
এই যে রেল প্রকল্পটা নতুন করে হয়, তাহলে আপনারা কতটা আনন্দিত হবেন
হ্যাঁ, সবাই আনন্দ পাবে,
আর কতটা উপকৃত হবেন? সুবিধা কি হবে?
সুবিধা যা যাতায়াতের সুবিধা হবে।
আগে তো সুবিধা হচ্ছিল না নাকি?
না মনে হয় যে এখন বালুঘাট কেউ গেল, হেলি গেল, গঙ্গারামপুর গেল, এটা সুবিধা হবে যাতায়াতের।
সময় সময় কম লাগবে।
হ্যাঁ, সময় কম লাগবে। এখন গাড়িতে গেলে একটু সময় বেশি লাগে, ভাড়া বেশি পড়ে, সেখানে আরও একটু কম পড়বে।
আপনি আপনারা কি চান?
তা আমরা এইটাই সুবিধা চাই।
রেলপথ বলুন, রেলপথ।
হুম, রেলপথকে সুবিধা চাই একটু।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।